নমস্কার, আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো দিনটা ছিল গুরু পূর্ণিমার দিন। আমি প্রথম গুরু বাবার সঙ্গে দেখা করতে যাব। প্রথম মানে সেকেন্ড টাইম, কারণ প্রথমে তো বাবার কাছে দীক্ষা নিয়েছিলাম, যেটা ছিল বাবার বাড়িতে। এবার যাব আশ্রমে। তো তার আগে বাড়িতে গাছে কিছু ফুল হয়েছিল, সেগুলো তুলে নিয়েছিলাম, কারণ বাড়িতে পুজো আচ্ছা করে তারপর একটু ভোগ প্রসাদ লাগিয়ে, যেহেতু আজ পূর্ণিমা, যেটুকু তাড়াতাড়ির মধ্যে করতে পেরেছি ওটা করেই বেরোবো। তো আজকে শুধু রসমালাই বানিয়েছিলাম, কারণ দিশানকে স্কুল দিয়ে এসে তারপর বাজার গিয়ে জিনিসপত্র যে বাবার কাছে নিয়ে যাবো, বাবার সঙ্গে যখন দেখা করতে যাচ্ছি তখন কিছু তো নিয়ে যেতেই হবে। তো সেই জন্য সেই বাজার করে তারপর বাড়িতে এসে রসমালাই বানিয়ে ভোগ প্রসাদ দিয়ে আমার শ্বশুর মশাই বাবাদের পায়ে একটু ফুল তুলসী পাতা দিলাম। এই তো এটা হলো, মাঝেরটা হলো আমার শ্বশুর বাবা, আর বাঁদিকে যেটা দেখছেন ওটা হলো আমার বাপি, আর ডান দিকে যেটা আছে সেটা হলো আমার জাত শ্বশুর। তো ওনাদের পায়ে একটু ফুল আর তুলসী পাতা দিয়ে প্রণাম জানিয়ে তারপরেই আমি বেরিয়ে পড়ব। স্কুল থেকে এবার আজকে আমাকে আনতে হবে না, কারণ বাগুই বাড়িতেই ছিল। আর গুরু বাবার জন্য যে আশ্রমে জিনিস নিয়ে যাব সেখানে সামান্য কিছু, সেটা আমি দেখাতেও চাইছি না আর বলতেও চাইছি না। তবে ব্যাগটা বেশ ভারী হয়েছিল। তারপরে আমি একটু খাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। এইখান থেকে নেবে আমাকে আরও একটা ট্রেন ধরতে হবে, সেই অ্যাড্রেসটা কিন্তু গুরু বাবাই বলে দিয়েছিলেন।
আর এরপরে হচ্ছে দিয়ারা স্টেশন। আর অনেক বেশি গরম হচ্ছে, আমি একদম চুড়িদার পরেছি, কারণ আগের দিনকে শাড়ি পরে গিয়েছিলাম। শাড়ি পরে যেতে গিয়ে পুড়ে মুড়ে একাকার অবস্থা, সেই জন্য ভিডিওর মুখে নিয়ে দিও। তো এখন এভাবেই একটা স্টেশন শেওড়াফুলি, তারপর একটা স্টেশনের পরে হচ্ছে দিয়ারা। আর আমি হচ্ছে প্রথমেই যাবো, একদম ফার্স্ট টাইম। আসলে কিসমতে না থাকলে হয় না, তো কিসমতে আছে একেবারে গুরু বাবার প্রণাম প্রথমবার। আর চলো।
অ্যাকচুয়ালি তারকেশ্বর লাইনের ট্রেনগুলো প্রচুর পরিমাণে ভিড় হয়। তারকেশ্বর লাইনের ট্রেন আর আপনার বর্ধমান লাইনের ট্রেন খুব ভিড় হয়। আমার এই দুটো চাপতে ভীষণভাবে ভয় করে, মনে হয় উঠে পড়লে নামতে পারবো তো। কিন্তু ওই যে গুরু বাবার আশ্রমে যাচ্ছি বলে কথা, তো বাবার আশীর্বাদে আমি ঠিকঠাক নেমে পড়েছিলাম এবং জায়গাটাও ফাঁকাই ছিল। যেহেতু দুটো কাঁধে দুটো ব্যাগ ছিল, তার সাথে ক্যামেরা একটু কষ্ট হচ্ছিল, তবু আমি এটাই ভেবে ভিডিও করি যে আমার স্মৃতির পাতায় থেকে গেল আরও একটা সুন্দর মুহূর্ত। এই তো গল্প করতে করতে প্রায় চলেই এসেছি। এখানে যে দিদিরা আছে, এই দিদিরাও কিন্তু গুরু বাবার আশ্রমেই যাচ্ছেন। তো ওখান থেকে অটো নিয়ে যখন অ্যাড্রেসটা বলেছিলাম আমার সুবিধাই হয়েছিল। তো এখন আর ওইভাবে অসুবিধা হয় না, যেহেতু এখন রাস্তাঘাটে বেরোতে অল্প বিস্তর পারি আমি। তো চলুন, এই দিদিদের পেয়ে আরও সুবিধা হয়ে গেছে। আশ্রমে চলে এসেছি। এই যে ইনি হলেন আমাদের গুরু বাবা।
যিনি আমাদের পথ প্রদর্শক। অনেক শান্তি, অনেক শান্তি, সব প্রশ্নের উত্তর বোধহয় আমি আমার বাবার কাছেই গেলেই পেয়ে যাই। তো আমার ভিডিও করা হয়নি, কারণ প্রথম টাইম গিয়েছিলাম, কাউকে বলতে ভীষণ খারাপ লাগছিল যে আমার ক্যামেরাটা একটু ধরে দাও। এখানে পরিবেশটা দেখেও বুঝতে পারছেন সবাই কিন্তু অতটাও আমাদের শহরের মানুষের মতো না যে একটু বুঝবে বা এরকম কিছু। যাই হোক, আমার কিছু ফটো তোলা আছে। আর এইটা হলো আমাদের রাধা মাধব। চলুন আমাদের রাধা মাধবের দর্শন করে নেন। রাধা মাধবের গুরু বাবাকে প্রণামী জানিয়ে তারপরে আমরা ভোগ প্রসাদে পেয়েছিলাম পুরি, আলুরদম, ঘুগনি, ফল, মিষ্টান্ন সমস্ত জিনিস প্রসাদী পাওয়ার পর আমরা ওখানে বাবার কাছে আরও কিছুক্ষণ বসছিলাম। এত ভক্তের ভিড়, মানে ধারণা করাই যায় না। তারপরে এই যে রাধা গোবিন্দের মন্দিরের উপরে, যেটা আমি আগে শেয়ার করেছি এবং পরে আমি এই ক্লিপটা অ্যাড করে দিচ্ছি। এখানে সমস্ত দেখুন কি অপূর্ব লাগছে, গোপালের বাল্যকালের ছবি আছে, রাধা মাধব আছে, গীতার ছবি আছে। এটা বড় জায়গার মধ্যে আমি প্রথম আসলাম। জীবনে অনেকটা শান্তি অ্যাকচুয়ালি প্রভুর নামে। আমার এগুলো বসার ভাষা নেই, কারণ আমি ছোট থেকেই অ্যাকচুয়ালি ভগবান ভক্ত ভীষণ পরিমাণে, ভীষণ পরিমাণে। আমার সব প্রশ্নের উত্তর আমার মহাদেবের কাছে পাই। এখন তো নতুন জীবনে অধ্যায় শুরু হয়েছে রাধা মাধবের। সৃষ্টিকর্তা না চাইলে আপনি যত যাই করুন না কেন কিছু হবে না। যখন প্রথম দীক্ষা নিই খুব ভয় লাগছিল, যেহেতু আমি একা গিয়েছিলাম, কিন্তু আজও আমি এসে একাই এসেছি। অ্যাকচুয়ালি প্রভু চায় যে আমি একাই আসি, তাই একাই এসেছি। প্রসাদী হিসাবে হচ্ছে ফুল নিয়ে এসেছিলাম দিশানের জন্য, প্রসাদী পুরিও নিয়ে এসেছিলাম, একটি করেই নিয়ে এসেছিলাম, কারণ বেশি নেওয়ার দরকার নেই, অন্য ভক্তরা পাবে। আমি এরকমই মনে করি, প্রসাদী একটি হলেই অনেক। আর আস্তে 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 একটা আমি গাছ পেয়েছিলাম, যেটা হলো আপনার শিউলি গাছ, সেটাও নিয়ে এসেছি, সেটা বসিয়ে দেবো, মানে এটা আমার আরেকটা প্রাপ্তি বলতে পারেন। তো এই তো আমি চলে এসেছি আবার শেওড়াফুলি স্টেশন, এখান থেকে ট্রেন নিয়ে তারপর বাড়ির পথে রওনা দেব। আসলে দিশানটাকে নিয়ে আসলে একটু পিছ টান লাগে, বা বাড়িতে রেখে আসলেও একা পিছ টান লাগে। ওর বাবা যেদিন থাকে সেদিন যদি এরকম কোনো প্রোগ্রাম পড়ে তাহলে আমার কোনো তাড়ার ভয় থাকে না। অ্যাকচুয়ালি তার ডিউটির কারণে সবসময় তাকে পাই না। ভেবেছিলাম হাওড়ার লোকাল পাবো, কিন্তু তার আগে এখানে আমি মিথিলা পেয়ে গিয়েছিলাম, তো মিথিলা এক্সপ্রেসটা ধরে নিয়েছিলাম। এটা ব্যান্ডেলে গিয়েই দাঁড়াবে, সূর্য চন্দননগর দাঁড়ায় না, ব্যান্ডেল যেহেতু জংশন, তো আরও তাড়াতাড়ি পৌঁছে গেছি, প্রায় 5টা নাগাদ কিন্তু আমি বাড়ি পৌঁছে গিয়েছিলাম। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।